হ্যালো ফ্যামিলি, কেমন আছে? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আজকে মামার বাড়ি যাচ্ছি, ঈদের পর অনেকদিন পর সবাই মিলে মামার বাড়ি যাচ্ছি। তো আজকে সারাদিন কি করবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওগুলো। যাই সব। দেখো গাড়ি নিয়ে এসেছে, গাড়ি করে যাব আমরা। দেখো দেখো রাস্তার রওনা দিয়েছি, যাওয়া যাক মামার বাড়ি। অর্ধেক রাস্তা চলে এসেছি। দেখো ভাই, দুই ভাই, মামার ছেলে দুটো। ওয়েদারটা, বাইরের ওয়েদারটা দেখেছো? দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। গ্রামের পরিবেশ মানেই চারিদিকে মাঠ আর ফাঁকা রাস্তা গ্রামের। দেখো গম চাষ করে গম তুলে দিয়ে জমিটাতে আগুন ধরিয়ে দিয়েছে, যাতে এগুলো সার হয়ে যাবে। এগুলো সার হয়, যাতে জমি নষ্ট না হয় তাই জন্য আগুন ধরিয়ে দিয়েছে। গাড়িটা রেখে দিয়ে গাড়িটা দাঁড় করিয়ে সব মিষ্টি টিষ্টি কিনতে গিয়েছে। তো আমরা দেখো গাড়িতে বসে আছি, পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, গরম পড়েছে দেখেছো কেমন? বল তুই বল, ভাই কি বলছে? এর তোর ইউটিউব চ্যানেল আছে নাকি ভাইয়ের? বল কি নাম বল।
বং ছেলে মেয়ে।
ও ভাইয়ের ইউটিউব চ্যানেল,
ইয়ে করছে না, প্রমোট করছে না
ওর ইউটিউব চ্যানেল আছে বং ছেলে মেয়ে নাকি, তাই তো? সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর দেখি কখন আসে সব।
কেউ করবে না।
যাই মামার বাড়ি চলে এসেছি, কাছাকাছি দাঁড়িয়ে আছি এক জায়গায়, তো গিয়ে কন্টিনিউ করছি। সে আসলো সব কেনাকাটা করে মিষ্টি দই, এবার যা যা গাড়িটা ছেড়েছে, এবারে যাই আমরা, চলে এসেছি কাছাকাছি, গিয়ে দেখাচ্ছি মামাদের। আজকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো, গ্রামের পরিবেশ তো সেরা লাগে। অনেক দিন পর আসছি সবাই মিলে একসাথে। চলে এসেছি, এই দেখো মামার বাড়ি। শেষমেশ চলে এসেছি গন্তব্যস্থলে। আমার মারাকেও চিনতে পারছে না নিজের বাবার বাড়ি, না মামার বাড়ি। ও সেরা নাজারা, ক্যা নাজারা হে। বুনুকে দিকে দে, বুনু এদিকে আয়,
এ ভাই যা সর, আমি নিয়ে যাই এগুলো।
এদিকে দেখো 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 দেখো, আমরা বুনুদের বাড়ি চলে এসেছি। পরে ঘুরিয়ে দেখাচ্ছি, আগে ফ্রেশ হয়ে একটুখানি আমরা। হ্যাঁ তাই তো বুনু, সবাইকে বলো হাই করে দাও, হাই হাই করে দাও, সবাইকে হাই করে দাও। বুনু খুব খুশি সবাইকে পেয়ে, তাই তো? এ দেখো এটা মামাদের বাড়ি এইটা। এবার আমি ঘুরিয়ে দেখাবো গ্রামের পরিবেশ। ছোটোবেলাটা খুব মিস করি, যখন গরমের ছুটি হতো আর মামার বাড়িতে চলে আসতাম। সুন্দর পরিবেশ গ্রাম্য। তো ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ভেতর থেকে পুরো ঢুকা থেকে। ওরা খুলবে, দেখো খোল গেট খোল, দেখো বাইরে থেকে শুরু করছি রাস্তা থেকে। এ দেখো ঢুকতেই প্রথমে গাছ দুটো, কি সুন্দর পরিবেশ গ্রাম্য। কোনো আর কি কি আছে তোদের বাড়িতে? পুকুর আছে? পুকুর আছে? পুকুর আছে? আছে পুকুর। চ তুই চ দেখি কি কি আছে।
পুকুর।
হয়ে গেছে।
এই দেখো এগুলো সব কলেজ আছে, বৃষ্টির জল যখন হয় কি সুন্দর পরিবেশ দেখেছে।
এটা হলো ফজলি আম,
বাঁশ বাগান, বাঁশ বাগানের নিচে কি আম এটা?
ফজলি আম।
ফজলি আম। দেখো বলছে ফজলি আম।
ও দেখো আমার কাকা এসেছে।
ও দেখো মামা, বুনু এখানে আয়, বুনু ভালো আছে মামা? ভাই হ্যাঁ ভালো আছি। এই দেখো সেই আগেকারের বাড়ি। আর এটা হচ্ছে সে কি বলে এটাকে, চালাঘাট নাকি
ওই হলো ওরকমই কিছু।
যেটাকে কি বলে মামা, এটাকে কি বলে? গুলা, ধানের গুলা। এখন ধান টান তো আর থাকে না, এই গুলাটাই আছে। এটা যে মুরগির খুললো,
মুরগিটা নেই, মুরগির ঘর, এটা মুরগির নেই না, মুরগির ঘর এটা, মুরগি পালিয়ে গিয়েছে।
কি মুরগি নেই? মুরগির ঘর। আর এটা কি?
এটা তো এটা এটা ধানের ঘর।
হ্যাঁ ধানের ঘর।
হ্যাঁ,
ধান থাকে এখানে, ধান।
এখানে ধান থাকতো, এখন আর নেই। আমরা যখন আসতাম তখন ধান সব রাখা থাকতো, এখন আর এসব কিছু এখন এখানে অতটা থাকে না কেউ।
এটা শোনো, জানলা দিয়ে ধান বের করতো, জানলা দিয়ে ধান ঢুকাতো।
হ্যাঁ ও বুনু বলছে জানলা দিয়ে ধান ঢুকাতো। এ দেখো কি সুন্দর বাঁশের নিচে জল আছে, মানে পুকুর না নদী খাল বিল যাই বলে, তোমরা ভালো জানো যারা গ্রামের দিকে বাড়ি।
এটা বাঁশ বাগান,
আমরা আসি বছরে একবার গরমের দিকে ছুটি হলে। আর আজকে এসেছি সব। এটা হচ্ছে আগেকারের বাড়ি, আর এটা এখন নিউ।
ফিস্টিল লাগে।
এদিকে দেখাচ্ছি, এদিকে বাগানগুলো দেখাচ্ছি। অনেকটা স্পেস নিয়ে আমাদের জায়গা, আর আমাদের টাউনে ছোট ছোট জায়গা।
এ দেখো,
এটা হচ্ছে মানে আঁকার ঘর নাকি,
হ্যাঁ
হ্যাঁ, রান্না ফান্না করতো।
এটাকে ধান সেদ্ধ করে এখানে, সেই ধানের টেপ এতে ধান সেদ্ধ করতো আঁকা টাইপের। আর এটা সবেদা গাছ। আর একটা মামাদের বাড়ি, মানে আমার মায়ের কাকাদের বাড়ি, মানে পাশাপাশি। এটা এদিকটাই, এটা এদিকটাই আমার মামাদের বাড়ি, ওই দিকটা। এখানে একটা মাঝখানে একটা পুকুর। আগে আমরা ছোটোবেলায় পুকুরে এসে স্নান করতাম, মাছ ধরতাম, লাটা মাছ কি মাছ বলে।
লাঠা মাছ, জিয়াল মাছ।
আর এটা দেখো গ্রামের বাড়ি, এটা স্পেস, এটা বাগান টাইপের, এগুলো সব গাছপালা হয়ে গেছে পরিষ্কার না করে করে, কিন্তু বাট সুন্দর। ভিডিওটা মানে ঘুরিয়ে দেখালাম, এবারে ভেতরটা, ঘরের ভেতরটা দেখাবো। একটু খেয়ে নিই গা, কিছু পেটে কিছু দেওয়া হয়নি, সকালবেলা এসেছি। এখন কটা বাজে? এখন হচ্ছে 9:30 বাজে। আমরা এসেছি কটা এসেছি, তুই কটা এসেছি? বা আমাদের বাড়ির সামনে গাড়ি নিয়ে কটা এসেছি?
9টা, 8টা, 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 কটা, 8টা 50।
8:50 নাগাদ এসেছিল। 8:50, পাগল,
হ্যাঁ, 9:30 বাজে এখন।
8টা নাগাদ এসেছিল।
তাহলে আমার ভং ছেলে মেয়েটা ভিডিওটা দেখবে আর লাইক করবে, অবশ্যই করবে।
আরে হ্যাঁ দেখবে দেখবে দেখবে, হ্যাঁ হ্যাঁ দেখবে। বলতে ফুটি টুটি তো খাওয়াই হয় না, আমরা খাচ্ছি। খুব সুন্দর করেছে ছোট মামি, মানে ছোট মিমি বলি, মামি না, মেজো মামিকে মামি বলি, বড় মামিকে মামি বলি, আর ছোটটাকে মিমি বলি, কারণ
ওটা ছোট, তার জন্য মিমি বলে।
কি জন্য ছোট বলে? বলছে ছোট বলে মিমি বলে, যাই হোক ভাই বলে দিল। ভেতরটা দেখাচ্ছি, এই দেখো সব রান্নার প্রস্তুতি হচ্ছে। পুঁই শাক, কুমড়ো, আলু সব রাখা হয়ে গেছে কাটার জন্য, ওদিকে কাটাকুটি চলছে। এই দেখো মামিদের ঘর। বোনো এটা কাদের ঘর বোনো?
আমাদের।
তোদের না তোর? তোর ঘর? হ্যাঁ বোনো কিন্ডার জয় খেতে আমাকে একটু দাও। ও একা একাই খাচ্ছে।
হ্যালো, আমি প্ল্যান করছি এখন।
এই দেখো মামিদের ঘর, আর এই আর একটা ঘর, এটা বারান্দাটা, এই আর একটা। এখন রান্নার প্রস্তুতি হচ্ছে, এই আর একটা ঘর। ফ্রেশ হয়ে নি, জামা প্যান্টটা চেঞ্জ করে নি, পরে সারাদিন কি করব তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। লুচি ভাজার প্রস্তুতি চলছে, লুচি আর ওদিকে আলুর দম হচ্ছে, মিষ্টি থাকবে, আর সকালে শরবত দিয়েছে, আর এদিকে মনে হয় ভাত মাছ বা এরকম সামথিং কিছু হবে, পরে দেখাবো পুরো। এখন লুচিটা দেখাচ্ছি কেমন হচ্ছে, দেখো লুচির প্রস্তুতি চলছে। দেখো লুচি গোল গোল করেছে, দেখো আমার মামা করছে, দেখো
এখনই হবে। তোর মামা গোল হচ্ছে কোথায় তাই বলবে।
দেখো দেখ একটা লুচি বেলে দেখাচ্ছে, দেখো মামা, একটা টান দুটো টান, আবার উল্টে নিল, আবার এক আবার এক। দেখো অনেক মেয়েরা হয়তো এত ভালো গোল করতে পারে না, আমার মামা দেখো কৃষ্ণ গোল করেছে লুচিটা।
হ্যাঁ এক্ষুনি বলো চার কোন হয়ে গেছে।
এই দেখো এদিকে দেখাচ্ছি, ও মা এদিকটা সরাও তো। এদিকে আমার খালা লুচি ভাজছে, ফুলকো ফুলকা। এটা কি হচ্ছে? এটাতে কি হচ্ছে? এটা তোলো দেখি। এটাকে এটা আলুর দম, আর ওদিকে লুচি ভাজা হচ্ছে, পুরো ধোয়া হয়ে গেল। আর এদিকে কাটছে, বসেছি ভাই, লুচি আলুর দম দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। ফুলকো লুচি গরম, দেখি কেমন টেস্ট হয়েছে।
কি লাগবে সব কিন্তু বলবা।
ওই ভাই কিলো দে।
এই দেখো লুচিটা জাস্ট ওয়াও, ছোট খালা করেছে, সেরা। আর মিষ্টিটা দেখো যেমন নরম, দেখো সেরা। ফুড ব্লগিং দিয়ে দিলাম, সেরা হয়েছে লুচিটা, আলুর দমটা আর মিষ্টিটা, দুই রকমের মিষ্টি, একটা সাদা মিষ্টি, একটা লাল মিষ্টি। ঠিক আছে, খেতে থাকি, পরে দেখাবো।
এটাই আর গোল হবে না, দেখ তাও গোল হয়েছে দেখো। আর তোমাদের জন্য গোল। কেমন হয়েছে লুচিটা, আলুর দমটা? একটুখানি একটুখানি জাস্ট একটু খা, একটু খেয়ে দেখাও কেমন হয়েছে। সেরা। কে করেছে বলতো? তোর ছোট ফুবু। ভালো হয়েছে? ঠিক আছে। দেখো বুনু খাচ্ছে, দেখো সবার লাস্টে সবাই খেয়ে উঠে পড়েছে, এখন বুনু খাচ্ছে। ঠিক আছে। একটা বুনু, এটা হচ্ছে আমার ছোট মিমির ভাইয়ের মেয়ে। কি নাম তোমার? আকিফা। আকিফা, আকিফা, তাই তো? ও দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আবার খালু এসেছে, স্পেশাল গেস্ট। এ দেখো খাচ্ছে, দেখো আমার বাবা। লাস্ট বাজার, লাস্ট হচ্ছে ইয়ে, লাস্ট হচ্ছে অতিথি। আর এ দেখো আমার মারা খালারা সব হাঁড়ি নিয়ে বসেছে লুচি খেতে, দেখো শেষ বাজারে। বুনু তো খাওয়া হয়ে গিয়েছে?
আগে, আরো আগে। হ্যাঁ, সরে যা।
দেখ আমাদের মুখ দেখা,
দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বুনুকে দেখ। বুনু কি বলতে, কি বলে কাটতে হয়? বিসমিল্লাহ বলে কাটতে হয়। আমি আর মামা মিলে মুরগি কাটলাম। তো মামা এখন মুরগিটাকে পরিষ্কার করবে। বুনু তুইও করবি নাকি বুনু? এ বুনু তুইও করবি মুরগি পরিষ্কার? আচ্ছা। মামা কাটছে। আগের ঘর এটাই আঁকা, এখানে আগে রান্না হতো। আর এটা ঘর পুরোনো, আগে এই ঘরেই আমরা এসে থাকতাম। তো এখন ভয় লাগছে কি সব আছে, সাপ টাপ যদি থাকে। আর ভেতরে ঢুকলাম না, কারণ এসব কোথায় কি থাকবে বলা যায় না। আর এখন তো মডিফাই হয়ে এটা হয়ে গিয়েছে। আর এই একটা ঘর, এই ঘরে এসে আমরা থাকতাম। এই দেখো এখন সব ঘরে না থেকে থেকে ঘরগুলো পুরো ইয়ে হয়ে গেছে। আর এটাতে তো তালা মারা আছে। এই দেখো, এই দেখো গ্রাম মানেই কোকিলের ডাক, সুন্দর পরিবেশ। এই দেখো কোকিলটাও আমার সাথে বদমাইশি করছে, যেই আমি বললাম সে বন্ধ করে দিল ডাক। দিয়েছে মুরগির মাংসটা রান্না হবে আঁকাতে। ওই দেখো সব আঁকা জ্বালানি দিয়ে রেডি করছে, গ্যাসের পাইপে রাখা। গ্যাসে তো রান্না হয়, তো গ্রামে আসার মজাটা কি, তো তাই জন্য আঁকায় রান্না হবে। ঘুরতে এসেছি আমরা। বুনু চলে আয়। আর ওদিকে মামি আর বুনুরা যাচ্ছে, আর সবাই বাড়িতে রান্না করছে, আর আমরা ঘুরতে চলে এসেছি রোদের মধ্যে। এসে গম শুকাতে দিয়েছে।
গ্রামে এসে মানে ছাগলের বাচ্চাটাকে দেখি, সবে হয়েছে ঈদের আগের দিন, তাই তো তিনটে হয়েছে। দেখো নিয়ে একটুখানি কোলে নিয়ে কি সুন্দর কিউট না? আমাদের টাউনে তো ছাগল টাগল দেখা যায় না, না? এই দেখো কি সুন্দর লাগছে, ছেড়ে দিই ওর মায়ের কাছে রেখে দিই। এসেছি কচি আম, ও হেভি লাগছে, পেরে মাখিয়েছে বুনু, দেখি কেমন লাগে। ধর ধর এটা ধর, এটা ধর দেখি।
ও দেখো
ও টক টক হেভি লাগছে। দেখি দেখি রান্নার প্রিপেয়ার কত দূর কি হলো। বলে দেখো আরেকটা রান্না করছে, দেখো এটা সবজিটা হচ্ছে, আর এদিকে মাংস হচ্ছে। কত বড় লগা দিয়েছে দেখো আকার মধ্যে, ঠান্ডার মধ্যে সেরা খেতে। গরমে যত ঠান্ডা হবে ততই তো ভালো লাগবে না। হচ্ছে আমার ছোট খালা করছে, খালা আবার আমাকে এক পিস মাংস টেস্ট করতে দিয়েছে কেমন হয়েছে। ও মুরগির মাংসটা দেখি, সেরা হয়েছে, সেরা। এদিকে ইয়ে রান্না হচ্ছে কমপ্লিটের দিকে, পুঁই শাকের তরকারি। মামি আর আমার মা মিলে বাসন মাজে, তার সাথে আমার বুনো যোগ দিয়েছে। বুনো ভাল লাগছে? তুই বাসন তো মাজছে না, হচ্ছে সেই ইয়ে সাবানের কোটো ঢাকনিটাই মাজছে। আর আমার মামি একটা গামলা নিয়ে বসেছে, এখনো মাজতে পারিনি, জানি না আগে সব মেজে তুলে দিয়েছে কিনা। আর এদিকে আমার মা মাজছে, মা মাজছে, মামি ধুচ্ছে, এই করেই হচ্ছে। কোকিল ডাকছে, কি সুন্দর ওয়েদার। আমার বাবা আর মেশোরা সব বাঁশ কাটছে, বাঁশ বাগান থেকে সব বাঁশ কাটছে। বাঁশ দেবে মনে হয় কাউকে, বাঁশ দেবে, তাই জন্য বাঁশটা কেটে নিয়ে যাচ্ছে। কি করবে এই বাঁশ নিয়ে? কি করবে তোমরা? বাড়ি নিয়ে যাবা? ও বাঁশ লাগাবে বলে বাঁশ কাটলো গাছ থেকে। ও দেখো বাঁশ ঝাড়। গ্রাম্য পরিবেশ এটা, ওয়াও, চারিদিকে সুন্দর সবুজ নাজারা। ও বলে ওখান থেকে বাঁশ কেটে এখানটায় লাগাবে মামা, আর মুরগির ঘরটা এখানটায় নিয়ে আসবে। দেখো ক কেজি চাল খালা? ক কেজি চাল? 4 কেজি চাল। এটা হাঁড়িটা ক কেজি?
4.5 কেজি মনে হয় ধরবে না, 3.5 চাল ধরে তো।
4.5 কেজি, 4 কেজি চাল, 4 কেজি হাঁড়ি। ভাত এ দেখো দিয়েছে, এখনো চাল পুরোপুরি হয়নি, লোক এত বেশি হয়ে গিয়েছে হাঁড়িতে আর ভাত ধরছে না। কলার পাতায় খাওয়া হবে বলে মামা কলার পাতা পাচ্ছে।
হ্যালো,
বেলুন ফাটিয়ে দিল সব। এ দেখো কলার পাতায় খাওয়াবে আমাদের, তাই কলার পাতা পাড়া হচ্ছে।
এত সুন্দর পাতাটা আমি খাবো।
এত সুন্দর পাতাটা আমি খাবো।
কোথায়?
এই দেখো কলার পাতা কাটা হচ্ছে আমাদের, এই যে কলার পাতাই খাওয়া হবে। হ্যাঁ ডিজাইন করা, ডিজাইন করা, এখানে ছবি আঁকা আছে তোর। পাতাগুলো কাটা হয়েছে, যে কলার পাতাগুলো ধোয়া হচ্ছে। মা দেখি, এই দেখো কলার পাতাগুলো ধোয়া হচ্ছে। আর ওদিকে ওই মাচার ঘরটা ভেঙে গিয়েছে, বাঁশ কেটে মামারা সব ওই নতুন বাঁশ কেটে ওগুলোতে লাগাচ্ছে। ঘরটা ওইখান থেকে নিয়ে ওই দিকে যাচ্ছে, ওইখানটায় যাবে মুরগির ঘরটা, যাবে মুরগির ঘরটা। ওই দেখো আমাদের মুরগির ঘর মামাদের সব আজকে সব লোক এসেছে, সব মামারা খালুরা, তাই জন্য বললো আজকেই তাহলে সরিয়ে দিক, ওখান থেকে ট্রান্সফার করে এখানে দিয়ে দিলে। এটাতে ছাউনি করা, কিন্তু মুরগি নেই। আমরা কলা পাতাতে খাবো। এ দেখো আমাদের কলা পাতা, ওদিকে বাবারা মামারা তো সব, বাবারা সব জামাই মানুষ, সব খালুরা এসেছে, তাই জন্য ওদের সব থালায় ভাত দিয়েছে। দেখাচ্ছি দেখো ব্যাক ক্যামেরায় পাতা, আর এদিকে এদিকে দিচ্ছে স্যালাড, এ দেখো সবজির তরকারিটা, এদিকে ভাত, মুরগির মাংস,
আর দই আছে, চাটনি আছে,
কলাই পাতায় খাচ্ছি। এই দেখো ভাই কেমন লাগছে কলাই পাতায় খেয়ে? এই দেখো শাহিন কেমন লাগছে?
ভালো।
এই দেখো আমরা কলা পাতায় খাচ্ছি। দেখো দেখো আমার ভাতটা দিয়েছে, টেস্ট করবো, তোমাদের দেখাবো ব্যাক ক্যামেরায়। আজকে ছেঁচড়া মুরগির মাংস ভাত, আর ওদিকে দই, চাটনি, স্যালাড। কলার পাতায় খাওয়া আলাদা একটা মজা গ্রাম্য পরিবেশে। তার সাথে চিকেন আছে, চিকেনটা সেরা হয়েছে, বলেছে খুব সুন্দর আর টেস্ট হয়েছে খুব সুন্দর। আর স্যালাড খেতে থাকি। দেখো আমি সাজিয়ে দিলাম এই ফুলগুলো দিয়ে, ভালো লাগছে তো? এদিকে তাকাও, এদিকে বলো কেমন লাগছে, হাই করে দাও সবাইকে, বলো খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
ঠিক আছে। এই দেখো সব নারকেল পেড়ে কাটা হচ্ছে মামাদের বাড়িতে। শেষ পাতে খাওয়ার, শেষ পাতে নারকেলের জল। লকাটা অনেক ভারী। ওই দেখো, ওই দেখো পড়ে গিয়েছে, ওই দেখো আর একটা আটকে গিয়েছে। নারকেল পাড়া হচ্ছে, অর্ধেক পাড়া হয়েছে। আর এই একটা নারকেল। আমরা সব বাড়ির দিকে যাব। ভিডিওটা সারাদিন কি করেছি মামাদের বাড়িতে কি সব তোমাদের শেয়ার করেছি, দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে তোমরা সাপোর্ট করো, আরও মানে ভিডিওটা বানানোর আরও উৎসাহ বাড়বে। সো কেমন হলো অবশ্যই জানিও, like comment share and subscribe করতে ভুলো না, আর ভিডিওটা শেয়ার করে দিও। সো ভিডিওটা আর বাড়ালাম না, সো বাই, সবাই ভালো থেকো।